আজকের এই ভিডিওতে আমরা rheumatic fever বা বাতজ্বর নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাতজ্বর মানে আমরা অনেকেই চিন্তা করি যে এটা একটা ব্যথাজনিত রোগ, সাথে জ্বর থাকে। আসলে এই ধারণাটা ভুল। ব্যথাটা যতটা না জটিল, তার চেয়ে খুব বেশি ক্ষতির কারণ হতে পারে এই বাতজ্বর। ক্রনিক বাতজ্বরের ফলে হার্টের ভালভগুলো নষ্ট হতে পারে, যা আপনার মৃত্যুর কারণ হতে পারে। সেই সাথে ব্রেনের সমস্যা এবং স্কিন ডিজিজ তৈরি করতে পারে এই বাতজ্বর বা rheumatic fever. আজকের এই ভিডিওতে আমরা rheumatic fever বা বাতজ্বর নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমে আমরা একটু জানি যে আমরা কিভাবে বাতজ্বরে আক্রান্ত হই। স্ট্রেপ্টোকক্কাস নামে এক ধরনের ব্যাকটেরিয়ার দ্বারা এই রোগের সৃষ্টি হয়। এই ব্যাকটেরিয়া প্রথমে গলায় ইনফেকশন ঘটায় এবং সময় মতো সুচিকিৎসা না করা হলে 2 থেকে 4 সপ্তাহ পরে বাতজ্বরের লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। বাতজ্বর হলে প্রথমে শরীরের জয়েন্টগুলোতে এফেক্ট করে, যার ফলে লক্ষণ হিসাবে জয়েন্টগুলোতে ব্যথা শুরু হয়, জয়েন্টগুলো লাল হয়, ফুলে যায়। বিশেষ করে হাতের কবজি, কনুই, হাঁটু এবং পায়ের গিরা সহ শরীরের জয়েন্টগুলোতে ব্যথা শুরু হয়। এর পাশাপাশি ক্রনিক rheumatic fever এর ফলে হার্টের ওয়ালগুলোতে ইনফেকশন হয় এবং ক্রনিক rheumatic fever এর ফলে কিন্তু হার্টের ভালভগুলো নষ্ট হতে পারে, যা হতে পারে আপনার মৃত্যুর কারণ। এবং সেই সাথে এটি ব্রেনের সমস্যা সহ স্কিনের র্যাশ, স্কিনের নিচে ছোট ছোট গুটির মতো দেখা দেওয়া, সেই সহ আরও স্কিন ডিজিজের সৃষ্টি করতে পারে। এবং ক্রনিক rheumatic fever এর ফলে আপনার বুক ধড়ফড় করা এবং শ্বাসকষ্ট হওয়া সহ আরও নানা সমস্যা দেখা দিতে পারে। তাই এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই শুধু ব্যথার কথা বা জ্বরের কথা চিন্তা করলেই হবে না, এটা হতে পারে আপনার মৃত্যুর কারণ। এবং এই সমস্যাগুলো থেকে বাঁচতে আপনাকে লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করতে হবে। অনেকেই বলে থাকেন যে ASO টাইটারই শুধু বাতজ্বরের পরীক্ষা কিনা। হ্যাঁ, আপনার বাতজ্বরের লক্ষণগুলো থাকলে ASO Titre পরীক্ষাটি করা হয়। এর পাশাপাশি আপনার আরও অনেক পরীক্ষা প্রয়োজন হতে পারে। রক্তের সিবিসি পরীক্ষা, সিআরপি, ASO Titre, echocardiogram, বুকের এক্স রে সহ আরও অন্যান্য পরীক্ষা প্রয়োজন হতে পারে। তাহলে বাতজ্বর নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।